প্রত্যেকটা মানুষের ভালো সময় খারাপ সময় দুইটা সময়ই আসে। এখন কথা হচ্ছে, আপনারা বলতে পারেন যে তোমাদের আবার কি হয়েছে। আমার ব্যক্তিগতভাবে অনেক কিছুই ঘটে যায় লাইফে। এর মধ্যে জুনাইদের কথা হচ্ছে, তার তার খারাপের উপরে খারাপ সময় যাচ্ছে। সে একটা বাড়ি করছিল, ওই বাড়ি করার পর থেকে তার কপালে দুর্দশা লাগছে। দুর্দশাটা হচ্ছে, প্রথম হচ্ছে তার বোকা জুনাইদ যে পেজটা ছিল সেই পেজটা এখন নাই, আছে
না, আমার ফেসটা নাই।
তার পেজটা আনার অনেক চেষ্টা করতেছি, পেজ তো কোনোভাবে আসছে না। আহ জুনাইদ মানে জুনাইদের স্বপ্ন ছিল যে যে আমি একটা যাতে বাড়ি করতে পারি, বাড়ি করলেই ওর স্বপ্ন নাকি শেষ। তো আল্লাহর কি লীলা খেলা, সে বাড়িটাই করতে পারছে। বাড়িটার পরে বাড়ি করছে আজকে কয় মাস, চার মাস। এই চার মাস পর মানে বাড়ি করার পরে তার পকেটে এক টাকা ঢুকে নাই ফেসবুক থেকে, মানে কোনো জায়গা থেকে কোনো আউট ইনকামই হয়নি। এই বিষয়ে কি বলবা এই যে বর্তমান সময় নিয়ে?
বর্তমান সময়টা আমার অনেক খারাপই যাচ্ছে, কারণ কোনো আর্নিং নাই, আগের মতোই, মানে আগে বোকা জোনায় যেমন আছেন এরকমই। তো জানি না কতদিন এমন থাকতে হইব। তারপরেও তো আমাদের যেহেতু কৃষি কাজ করি, আম্মু আব্বু বা আম্মু ভাই ভালোভাবে চলতে পারে, তারা দুইটা খাইতে পারে, কিন্তু এমনিতে তো টাকা হাতাবো এই এই পদ্ধতি নাই। মানে আমার একটা পেজও মনিটাইজ নাই।
মানে তোমার এখন আর্নিং নেই, কোনো আর্নিং
হ্যালো এভরিওয়ান, মোস্টবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজার, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোস্ট বেট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্ট বেটই দিচ্ছে খেলায় খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্ট বেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজেকশনের মাধ্যমে দ্রুত ও সহজে আপনার টাকা ডিপোজিট ও উইথড্র করার সুবিধা। সাথে থাকছে চব্বিশ ঘন্টা কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচে দেওয়া আমার প্রোমো কোডটি ইউজ করে রেজিস্ট্রেশন ও আপনার প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর দুইশো পঞ্চাশটি free spin. Don't miss this offer.
নেই। আমার আছে,
আছে তো
আমার কইতে আর্নিং হইল।
আপনি তো স্পন্সর এটা এটা অন্য দশটা প্রায় চলে সংসার।
আমার আবার টার্গেট অন্য ধরনের, যে আমি
ব্যবসা আছে ইমরান ভাইয়ের, ব্যবসা আছে, তারপর হচ্ছে আরো দুইটা ব্যবসা আছে ইমরান ভাইয়ের, তারপর ক্রিমের ব্যবসা আছে, সেলুনের ব্যবসা আছে। তা উনি একটা ভালোই পোস্টে গেছে গা, মানে টাকা দিয়ে টাকা ধরে রাখতেছে উনি।
না, আমি হচ্ছে কি করছি, আমার জায়গা থেকে যাই আর্নিং করছিলাম ওইগুলা দিয়ে জমি টমি কিনছি বা বিজনেস শুরু করছিলাম। তো ওই দিক থেকে আমি জানি একটা, আমরা যে ফেসবুকে কাজ করি, একটা সময় ফেসবুকে কাজ আমরা করতে পারবো না, কারণ প্রত্যেকটা লোকের শুরু আছে, এবং শেষও আছে। তুমি যে কাজটা ভালোভাবে শুরু করবা, যেখান থেকে তুমি প্রফিট অর্জন করতে পারবা, ওই কাজটা একটা সময় তোমার কাছ থেকে আবার বিদায় নিবে, শেষ হবে। তো এই বিষয়টা মনে রাখতে হবে। তো এখন তুমি কি করতে চাও?
হ্যাঁ,
মানে যে তোমার পেজ মেজ তো কিছু নেই এখন, মানে ভবিষ্যৎ প্ল্যান কি?
এখন বিষয় হচ্ছে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, বুঝছেন? নিজে যদি সুন্দরভাবে ভালোভাবে চলতে পারি, কেউ যদি আমার কিচ্ছু না করে তাইলে আমি আলহামদুলিল্লাহ চলতে পারবো সুন্দরভাবে।
হুম,
কিন্তু কারো মানুষে যদি আমার যে এমন এমন অত্যাচার করে তাইলে ভাই বেশি দিন থাকতে পারবো না, বুঝছেন ভাই?
আচ্ছা,
ওইটাই আমি কয়ে যাই যে কেউ যদি মানে
প্রকৃত পক্ষে কেউ সুখী না। এটা।
ওইটাই আমি চাই, আমি এমন একটা সরল তুলা যে আমি চাই আমার দুইটা চর মারক, তারপরে দে ভুল যদি হয়ে যায় আমার দুইটা চর মারক, তারপরে তো যাতে আমার তারা তারা কোনো কষ্ট না হয়, এটাই আমি চিন্তা করি। নিজের বারে বারে যে ইদানিং যে আমার উপরে ঝামেলা যাইতেছে, এ অমুক অমুক ভিডিও বানাইছে, অমুক ভিডিও বানাইছে, এগুলা আমার উপরে জোরে পড়তেছে। তো বাস্তবতা অনেক কঠিন, বাস্তবের সাথে মিললে চলাটাই অনেক কঠিন। তো দোয়া করবেন আমার জন্য, আমি যাতে আর বিপদে না পড়তে পারি।